নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আমি আমার মায়ের সঙ্গে জমিন দেখতে আসছি। আমাদের বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে আমাদের জমিন আছে। এবং এই যে জায়গাটা, এই যেটা খুবই একটা শান্ত পরিবেশ। তো এই সব জায়গাতে মানে মন্দির করা বা বাসস্থান করে থাকা, যারা সাধনা করে তাদের জন্য একটা খুবই পারফেক্ট জায়গা। আর এই জায়গায় একদম নিস্তব্ধ, একদম নিচল পরিবেশ, মানে কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ টাওয়াজ কিছু পাওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর। এখানে জলের একটু প্রবলেম আছে, জল যেতে গেলে এই পাশে যেতে হবে, যে বাড়িগুলো আছে সেখান থেকে জল, খাবার জল নিয়ে আসতে হবে। এমনিতে হ্যান্ডপাম্প এগুলো এখানে আশপাশে আমাদেরই ছিল, এখন সেটা নেই বর্তমানে, ব্যবহার না করার জন্য খারাপ হয়ে পড়ে আছে। তো এই যে জায়গাটা, এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আর আগে আমি যখন ছোটোবেলায় ছিলাম তখন এই জায়গাটা আমি আসতাম আমার বাবার সঙ্গে, কারণ এগুলো চাষ টাস হতো, বিভিন্ন শাকসবজি চাষ হতো, সেই সময় আসতাম। এই দেখুন জায়গাটা খুবই ভালো, অনেক দূরে ঘর বাড়ি আছে। এই জায়গাটা পুরাটাই নিচল জায়গা, একদম নিঃশব্দ জায়গা, খুবই সুন্দর একটা পরিবেশ। আর আপনারা কড়াই অনেক রকম দেখেছেন, তো এইগুলো দেখেছেন কিনা জানি না। এই দেখুন, এগুলোর ডাল বিক্রি হয়, স্থানীয় ভাষায় বিড়ি বলে, অনেক জায়গায় কি মাছ কড়াই না কি বলে। এই দেখুন এগুলো খাওয়া হয়, খেতে খুবই সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে জায়গাটা কীরকম। এই দেখুন এসব জায়গা পেরিয়ে যেতে হয়। আমরা ওই দিকে দূরে মোটরসাইকেল রেখেছি, তারপরে এই যে যাচ্ছি। জায়গাটা খুবই ভালো। এটা দিয়েও রাস্তা আছে, কিন্তু এটা দিয়ে জঙ্গল বেশি, এটা দিয়ে যাব। ধানে আসল ব্যাপার দেখতে এসেছিলাম যে ধানে জল দেওয়ার প্রয়োজন আছে কি না, কিন্তু জল দেওয়ার প্রয়োজন আছে, কারণ এই দেখুন জমিনে ফাটা আছে, ফেটে গেছে, জলের অভাবে মাটি ফেটে গেছে। এই দেখুন মাটি ফেটে গেছে। তো ফসলগুলো একটু ভালোই লাগছে, বেশি দিন লাগবে না ধান পেকে যাবে, ধান তোলার সময় হয়ে আসবে, বেশি দিন আর লাগবে না। এটা হচ্ছে সাদা ধান। এটা মানে ধানের নামটা কি?
গৌরব।
কি গৌরব ধান বলছে, জানি না। এই দেখুন ধানটা, আর আমাদের যে ধানটা যেটা পাকেনি এখনও, ওই দেখুন এইখান থেকে রোড প্রায় 1 কিলোমিটার আশপাশে। ওই দেখুন গাড়ি যাচ্ছে, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কি না, এই দেখুন। তো জায়গাটা খুবই ভালো। আর আমাদের এই পাশটাতে, এই এলাকাতে এরকম আল থাকে, বড় বড় জমিনে আল থাকে এরকম। কিন্তু বেশিরভাগ পূর্ব মেদিনীপুরে আমি অনেক জায়গায় গিয়েছি, তো সেখানে দেখি আল নেই, জমিনে আল সে একদম কম কম। অনেক জায়গায় তো আল বলে বোঝাই যায় না, দড়ি এরকম টাঙা আছে, ওরা কী করে বুঝে যায় জানি না। কিন্তু আমাদের দিকে এরকম বড় বড় আল থাকে, আলে চড়েও যাওয়া যায়। আবার ওই পাশে এমন আল আছে যে সাইকেলে করে চড়েও যাওয়া যাবে, এত বড় আল আছে। তো এটাকে আপনাদের ভাষায় কী বলে আপনাদের ওই পাশে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যারা যারা দেখছেন। এইখানে একটা তুলসী গাছ দেখতে পেলাম, এই দেখুন জমিনের এখানেও একটা তুলসী গাছ দেখতে পেলাম। হ্যাঁ, শ্বেত তুলসী বলা হয়, আমার মা বলছে শ্বেত তুলসী। আমি তুলসী গাছ সাধারণত দু রকমের দেখেছি, একটা লাল, একটা শ্বেত তুলসী। লাল তুলসী আমাদের বাড়িতে আছে। আর এইগুলো কি জানি না, এগুলো আগে ছোটোবেলায় প্রচণ্ড খেলাধুলা করতাম এগুলো নিয়ে করে। এগুলো এরকম মাথার চুলে লাগিয়ে দিলে লটকে রয়ে যায়, এগুলো জামা কাপড়ে লাগিয়ে দিলে লটকে রয়ে যায়। এ দেখুন, একে আবার ছাড়াতে হচ্ছে। এগুলো কি জানি না, অনেক অনেক এইগুলো দেখুন কী গাছ নাম জানি না, আপনারা যদি জানেন তো কমেন্ট করে একবার বলবেন। খুবই সুন্দর। এই দেখুন, তো এই হলো আমাদের গ্রামীণ পরিবেশ। আজকে এসেছি এই পাশে। জয় সীতারাম। চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।